ছোটবেলায় প্লেনে চড়বার লাগিয়া যে পাগল আছিলাম, প্লেনটা প্লেন দেখলে আকাশে দৌড় মেরে যাইতাম, শুধু ছাইয়া থাকতাম। ইস, যদি একবার প্লেন উঠতাম। এমন প্লেনে উঠাইছে, এমন শখ পূরণ করছে, জীবনে প্লেনের নাম লইতে ভয় লাগে। পাসপোর্টটা বানাইছি, বানাইয়া ভাই যে খুশি লাগছে, মনের ভিতরে শুধু ছটফট করতেছে কোন দিন জামুগা, কোন দিন জামুগা। বুঝুন তো, জীবনে বিদেশ করছি না, এই প্রথম প্রথম মানে পাগল হয়ে গেছি, কোন দিন যাবো। পাসপোর্টটা লইয়া মাইনষের ছবি দিছি, যেটা দেখাইছি, বাইরে দেখাইছি, বাইরের কথা ঠিক আছে ভিসা লাগা, পরে ভিসা লাগাইলাম, টিকিটও কাটলাম। কি আনন্দ, কি খুশি, শুধু ছটফট করে কবে কোন সময় আমার ফ্লাইট হইব, কোন সময় আমি ঘর থেকে বাইরে, কোন সময় যা প্লেনে দাঁড়া যাবো, কোন সময় প্লেনের সিঁড়িটা বাইয়া উঠটা প্লেনের সিটটা বমু, আর কোন সময় প্লেনের জানলা থেকে একটা দৃশ্য উপভোগ করবো, একটা ছবি তুলবো, তারপরে সিটে বমু, একটা সেলফি তুলবো, তুললা ফেসবুকে পোস্ট করে দেবো গুড বাই বাংলাদেশ। আহা হা, ভাবলাম আর কি, মানে এরকম একটা ইচ্ছা ছিল। পরে রে ভাই এ প্লেন যে ভাই রাইখা যে গেছে, প্লেনের সাত সাত মিনিটটা গেছে গা। প্লেনের নাম লইলে ভয় করে, এটা রাখিয়ে গেছে, আর কোনো দিন দুনিয়া নাই। তে আবার কবে আইবো, কবে নিতে আইবো, এটার কোনো গ্যারান্টি নেই, আল্লাহ মাহবুদ জানে কবে আইয়ে। মানে নিজের ইচ্ছে উঠছি, যামো তাগো ইচ্ছে। একটু ভাবলো তো চাইছিলাম আমার কাছে একটা প্লেনের একটা ছবি তুলবো, গুড বাই বাংলাদেশ। এমন গুড বাই বাংলাদেশ দিছি, সৌদিয়া শুধু ফানি আর বলে ফানি আর ফানি ফানি। বড় ভয়ঙ্কর এই প্লেন জিনিস, প্লেন বড় বড় ভয়ঙ্কর। প্লেনে যে একবার উঠতে আইয়ে সেই করতে পারে যে এই প্লেন কত সুন্দর, প্লেন বাইরে দিয়ে সুন্দর, ভিতরে বড় বড়টাই ভয়ঙ্কর, অনেক বড় ভয়ঙ্কর। তো হাজার কিলোমিটার দূরে যে নিয়ে তো আমরা হালাইবো, আমরা টেরও পাইবেন না। মা নাই, বাপ নাই, আত্মীয় স্বজন নাই, পরিবার নাই, কেউ তাই কেউ নাই, চাইলেও যাইতে পারবেন না, চাইলেও যাইতে পারবেন না।